মেহজাবিনের বড় ভাই মাসদাক চৌধুরীকে নিয়ে শুরু হয়েছে এক নতুন উত্তেজনা। বিয়েতে আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেক অনেক তারকারাই উপস্থিত ছিলেন, কিন্তু মেহজাবিনের আপন বড় ভাই উপস্থিত ছিলেন না। আর এই নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। তো চলুন ভিউয়ার্স, আসলে পুরো বিষয়টার মূলে কি রয়েছে বিস্তারিত জেনে নেওয়া যাক। মেহজাবিনের একটা বড় ভাই আছে, এটা মোটামুটি আমরা সকলেই জানি। তবে সেই ভাই অনেক বেশি ধর্মভীরু। মেহজাবিনের ইনকাম হালাল না, শুধুমাত্র এই জন্যই সে নিজের পরিবার ছেড়ে মেহজাবিনের সাথে সম্পর্ক ছিন্ন করে ১২ বছর আগে নিজের আলাদা ক্যারিয়ার গড়তে শুরু করে দিয়েছে। তাই তো মেহজাবিনের বিয়েতেও দেখা যায়নি তাকে। মেহজাবিনের সেই ভাইয়ের নাম মাসদাক চৌধুরী। হ্যাঁ, আমরা সেই মাসদাক চৌধুরীর কথাই বলছি, যার খ্যাতি কিন্তু মেহজাবিনের থেকে কোনো অংশে কম নয়। সে বাংলাদেশের একজন বিশাল বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং দেশ বিদেশে ঘুরে বেড়ানোই তার নেশা। এভাবেই সৎ পথে উপার্জন করে চলেছে সে। এমনকি কিছুদিন আগে নিজের স্ত্রীকে নিয়ে শুধুমাত্র বাইক রাইড করে বাংলাদেশ থেকে সৌদি আরব গিয়ে সারা বাংলাদেশের সাড়া ফেলে দিয়েছিল সে। যদিও তাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে। পরপর দুটো বিয়ে ভেঙেছে তার। বর্তমানে তৃতীয় বউয়ের সঙ্গে বেশ সুখেই জীবন পার করছে সে। রয়েছে একটি ফুটফুটে কন্যা সন্তানও, নাম তার মেহবিন। মেহবিনের সাথে মেহজাবিন চৌধুরীকে আপনারা নিশ্চয়ই এর আগে বহুবার দেখেছেন। খালার সঙ্গে মেহবিনের সম্পর্ক খুবই মিষ্টি এবং সুন্দর। তবে নিজের মেয়েকে খালামণির সাথে দেখা করার অনুমতি দিলেও মাসদাক চৌধুরী নিজে এবং তার স্ত্রী তারা কখনোই মেহজাবিনের বাড়িতে আসেনি। দীর্ঘ ১২ বছর যাবৎ এভাবেই চলছে। আর মূলত এই কারণেই তিনি মেহজাবিনের বিয়েতেও অ্যাটেন্ড করেনি। তো ভিউয়ার্স, আশা করি পুরো বিষয়টি এখন আপনাদের কাছে একদম ক্লিয়ার। তো এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে ভুললেন না।